মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 15-এর রিডিং। প্রথমে আছে বুনকেই ইচিবান 1 নম্বর, শাসিন ও তত্ত্বেময়ী দেশকা। শাসিন মানে ছবি, তত্ত্বেময়ী দেশকা মানে তুলতে পারবো কি। 2 নম্বরে কি বলছে, সান্তোসু সানোয়া সন্তোষবাবু দেনশি জিসো ও মোত্তেইমাস। দেনশি জিসো মানে হচ্ছে কি ইলেকট্রিক যে ডিকশনারি, ইলেকট্রিক ডিকশনারি আছে, মানে সন্তোষবাবুর ইলেকট্রিক ডিকশনারি আছে, মোত্তেইমাস মানে আছে। রেইবুন, রেইবুন মানে উদাহরণ বাক্য। ইচিবান 1 নম্বর, কোনো কাতা রোগু ও মোরাত্তে মইদেশকা মানে এই ক্যাটালগটা মোরাত্তে মইদেশকা মানে পেতে পারবো কি। তো উত্তরে কি বলছে, এ হ্যাঁ হ্যাঁ ই দেশিও হ্যাঁ অবশ্যই, দৌজো নিন দয়া করে। 2 নম্বরে কি বলছে, কোনো জিসো ও খাড়িতে মইদেশকা, এই জিসো মানে অভিধানটা কি ধার নিতে পারবো, খাড়িতে মইদেশকা ধার নিতে পারবো কি। উত্তরে বলছে সুইমাসেন এক্সকিউজ মি চোত্তো একটু সমস্যা আছে, ইমা চুকাত্তে ইমাস এখন ব্যবহার করছি। 3 নম্বর কি বলছে, কোকো দে আসন দেওয়া ইকেমাসেন। কোকো দে এখানে আসন দেওয়া ইকেমাসেন এখানে খেলাধুলা করবে না, কোকো দে আসন দেওয়া ইকেমাসেন এখানে খেলাধুলা করবে না। উত্তর কি বলছে, হাই হ্যাঁ খেলবো না। শ্যাকশো 4 নম্বরে কি বলছে, শ্যাকশো নো দেনোয়া বাঙ্গো ও সিত্তি মাসকা। বলছে শ্যাকশো মানে পৌরসভার, দেনোয়া বাঙ্গো মানে ফোন নাম্বারটা, সিত্তি মাসকা জানো কি। উত্তরে বলছে ইয়ে না শিরিমাসেন জানি না। 5 নম্বর কি বলছে, মারিয়া সান মারিয়া বাবু ওয়া দোকনি সুন্দেই মাসকা, মারিয়া বাবু কোথায় বসবাস করেন। সুমিমাস থেকে এসে সুন্দেই মাস, সুমিমাস মানে বসবাস করা, সেখান থেকে এসছে সুন্দেই মাস, কোথায় বসবাস করেন। তো উত্তরে কি বলছে, ওসাকানি সুন্দেই মাস, ওসাকাতে বসবাস করেন। 6 নম্বর কি বলছে, ওয়ান সানওয়া খেক্কন শীতে মাসকা, ওয়ান বাবু কি বিবাহিত মানে খেক্কন সীমাস মানে বিবাহ করা, খেক্কন শীতেই মাসকা মানে বিবাহিত। উত্তরে বলছে ইয়ে না দোকুশিনদেশ না অবিবাহিত। 7 নম্বরে কি বলছে, ও শিগতোয়া, ও শিগতোয়া নান দেশকা, ও শিগত মানে হচ্ছে গিয়ে কাজকর্ম মানে আপনি কি কাজ করেন, ও শিগতোয়া নান দেশকা কি কাজ করেন। খেয়সি দেশ, খেয়সি মানে প্রশিক্ষক। কৌ কৌ দে ওশিয়েতে মাস, কৌ কৌ মানে হচ্ছে গিয়ে স্কুল মানে হাই স্কুল 12 যেটাকে বলা হয় কৌ কৌ, সে কৌ কৌতে আমি ওশিয়েতে মাস মানে আমি শিক্ষা দিই সবাইকে, ওশিয়েতে মাস মানে শিক্ষা দেওয়া, আমি স্কুলে পড়াই বলতে চাই। এবার আছে আমাদের লেসন 15-এর খাইওয়া। খাইওয়াতে হেডিং কি আছে, গোখাজুকুয়া মানে পরিবার।
কিমুরা কি বলছে? ই এইগা দেশিতানে, ভালো সিনেমা ছিল না? বলছে ভালো সিনেমা ছিল তাই না? বলছে ই এইগা দেশিতানে। মীরা কি বলছে? মীরাসান বলছে এহ ওয়াতাশি ওয়া খাজুকু ও ওমাইদাশিমাশিতা, বলছে আমার পরিবারের কথা মনে পড়ে গেছিল। কিমুরা কি বলছে? সৌদেশকা, তাই নাকি? মীরা সান্ন গোখাজুকুয়া, বলছে মীরা বাবুর পরিবার। মীরা কি বলছে যে রিওশিন, তো রিওশিন মানে হচ্ছে কি প্যারেন্টস মানে বাবা মা, তো আনে গা ইমাস মানে দিদি আছে। কিমুরা কি বলছে? দোচিরানি ইরাশাইমাসকা, দোচিরানি ইরাশাইমাসকা, কোথায় থাকে তারা? মীরা বলছে রিওশিনওয়া নিউ ইয়র্কু নো চিকাকুনি সুন্দেইমাস। রিওশিন মানে হচ্ছে বাবা মা, নিউ ইয়র্ক মানে নিউ ইয়র্কের চিকাকুনি কাছাকাছি সুন্দেইমাস বসবাস করেন। আনেওয়া রন্দন দে হাতারাইতে ইমাস, বলছে আনে, আনে মানে দিদি, লন্ডনে কাজ করেন। বলছে কিমুরা সান্ন গোখাজুকুয়া, বলছে কিমুরা বাবুর বাবা মা মানে প্যারেন্টস, বলছে পরিবার, কিমুরা বাবুর পরিবার। কিমুরা কি বলছে? সান্নিন্দেশ তিনজন, চিচিওয়া গিঙ্কোইন্দেশ, চিচি মানে বাবা ব্যাংকের কর্মচারী, হাহাওয়া মা, কোকো দে এইগো ও ওশিয়েতে ইমাস, মানে কোকো দে মানে হচ্ছে কি স্কুলে, এইগো ও ওশিয়েতে ইমাস মানে ইংরেজির শিক্ষা দেন। এবার আছে আমাদের লেসন 15-এর রেনশু এ। ইচিবান 1 নম্বর, এন পিচ্চু দে খাইতে মই দেশকা, এন পিচ্চু মানে পেন্সিল দিয়ে, কাইতে মই দেশকা লিখতে পারবো কি? কোনো হচ্ছে কিছু ও চুকাতে মই দেশকা, এ হচ্ছে কিছু, কোনো হচ্ছে কিছু ও চুকাতে মই দেশকা, এই স্টেপলারটা কি ব্যবহার করতে পারবো? কোকোনি সোয়াত্তে মই দেশকা, এখানে কি বসতে পারবো? 2 নম্বরে কি বলছে? ও সাকে ও নন্দেওয়া ইকেমাসেন, ডাইরেক্ট না করছে যে ওসাকে ও নন্দেওয়া ইকেমাসেন মানে ওসাকে মদ পান করবেন না। কোকোদে শাসিনো তত্ত্বেওয়া ইকেমাসেন, এখানে ছবি তুলবেন না। কোকোনি কুরমা ও তোমেতোয়া ইকেমাসেন, এখানে গাড়ি রাখবেন না বা গাড়ি থামাবেন না। 3 নম্বর কি বলছে? ওয়াতাশিওয়া কিয়োতো নি সুন্দেইমাস, আমি কিয়োতোতে বসবাস করি। তারপর আছে মারিয়া সান ও শিত্তেই মাসকা, মারিয়া বাবু জানেন কি? মারিয়া সান ও খেকন শিতেই মাসকা, মারিয়া বাবু বিবাহিত কি? 4 নম্বরে কি আছে? ওয়াতাশিওয়া আইএমসি দে হাতারাইতে ইমাস, আমি আইএমসিতে কাজ করি। খাইসা দে এইগো ও ওশিয়েতে ইমাস, খাইসা মানে কোম্পানিতে, এইগো মানে ইংরেজি ভাষা, ও ওশিয়েতে ইমাস শেখাই, কোম্পানিতে ইংরেজি ভাষা শেখাই। নিহঙ্গ গাক্কো দে, নিহঙ্গ গাক্কো মানে জাপানি ভাষার স্কুলে, নিহঙ্গ ও বেঙ্কিও শিতে ইমাস, জাপানি ভাষার স্কুলে নিহঙ্গ মানে জাপানি ভাষা শিক্ষা গ্রহণ করি বা বেঙ্কিও মানে পড়াশোনা করি। এখানে শেষ হলো আমাদের লেসন 15-র রেনশু এ। রেনশু বি এবং রেনশু সি আপনারা বাড়িতে ভালোভাবে পড়াশোনা করবেন যাতে আপনারা নিজেরা ভালো করে শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।